নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামী একশো আটত্রিশ দিন শনি মহারাজ ছয়টি রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। লিখে রাখুন, এই ছয় রাশি আগামী একশো আটত্রিশ দিনের মধ্যে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বারোটি রাশির মধ্যে আমি সিলেক্টেড কিছু রাশির কথা আমি বলছি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে সেটাও কিন্তু দেখা কিন্তু দরকার। শনি যদি আপনার মিত্র রাশিতে, শনি যদি আপনার তুঙ্গ গৃহে অবস্থান করে, এই সময়টা আপনাকে কিন্তু কোটিপতি আরবপতি পর্যন্ত কিন্তু করাতে কিন্তু পারে। অর্থাৎ শনি হচ্ছে কলিযুগে কর্মের ফল দাতা। অর্থাৎ আপনি যেমন কর্ম করবেন তার রেজাল্ট শনি কিন্তু দিবে। কর্মার ফল প্রত্যেককে পেতে হবে। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। শনি যেহেতু রেট্রোগ্রেড হচ্ছে, অনেকে বলছে যে কৌশিকদা রেট্রোগ্রেড শনি তো খারাপ ফল দেয় না। সব সময় যে রেট্রোগ্রেড শনি খারাপ ফল দেয় সেটা না, সেটা কোনভাবে রেট্রোগ্রেড হচ্ছে, কোনভাবে বক্রি হচ্ছে সেটা দেখা দরকার। তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর শনি যে বক্রি হচ্ছে এবং একশো আটত্রিশ দিনের জন্য এই বক্র অবস্থাতে থাকছে, চার শুভ ফল কিন্তু এই ছয় রাশি নিশ্চিত রূপে কিন্তু পেতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আমি বারবার বলি, কোনো গ্রহ কেন বক্রি হয়? যখন কোনো গ্রহ বক্রি হয় কি না, অসমাপ্ত যে কাজ, সেই অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য সেই গ্রহ কিন্তু বক্রি কিন্তু হয়। এবং এই বক্রি গ্রহ সেই সময়টা সেই জায়গাতে বিশেষভাবে শুভ ফলগুলো কিন্তু দেয়। আমি বারবার বলি, যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আপনারা ভিডিও শুনছেন, কৌশিকদা আমার রাশির নাম ছিল হচ্ছে না, আগে জেনে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে। আমি বারবার বলি যে আপনার যে গ্রহের যে গোচর সেটা দেখা দরকার। শনি যদি আপনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট হয় তাহলে আপনাকে কিন্তু এই সময় আপনাকে কিন্তু মালামাল করবে। আর শনি যদি আপনার ক্ষেত্রে মারক হয়, বা শনি যদি আপনার নিচস্থ থাকে, বা শনি যদি আপনার রাহুর সঙ্গে যুক্ত থাকে, কেতুর সঙ্গে যুক্ত থাকে, বা মঙ্গলের সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু আমি আবারও বলবো এই শনি রেট্রোগ্রেড হয়ে বেশ কিছু সমস্যা কিন্তু তৈরি কিন্তু করবে।
আপনারা অনেকে ভিডিও শুনছেন, শুধু ভিডিও শুনলে হবে না, আগে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং বাস্তু। বাস্তুক্ষেত্রে আপনার যে বাড়িটা আপনি যে সাজিয়েছেন, সে বাড়িটা আপনার কোথায় কোন কোন জিনিসগুলো আপনি করেছেন, এটা কিন্তু দেখা দরকার। অর্থাৎ আপনার টয়লেট, আপনার ড্রয়িং রুম, আপনার কিচেন, আপনার সিঁড়ি, সিঁড়ি দেখা যাচ্ছে আপনার ঈশান কোণে হয়েছে, আমি বলবো এটা পুরোপুরি নেগেটিভ। আপনার টয়লেট দেখা যাচ্ছে আপনার অগ্নিকোণে হয়ে রয়েছে, এটা পুরোপুরি নেগেটিভ ফল কিন্তু দিবে। ঈশান কোণে যদি টয়লেট হয়, বড় ধরনের রোগ ব্যাধি কিন্তু দেয়, বড় ধরনের, অর্থাৎ একটা মেডিকেল এক্সপেন্সেসগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু করে। অবশ্যই আগে বাস্তু দেখুন। এবং যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে, ঋণের উপর ঋণে জড়িয়ে পড়েছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা, বৈবাহিক জীবন নিয়ে সমস্যা, বিয়ে হয়ে যাওয়ার পর ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, আপনার বিজনেস ভালো চলছে না, কর্মক্ষেত্রে উন্নতি বা কর্মক্ষেত্রে প্রমোশন ভালো জায়গায় হচ্ছে না, আটকে যাচ্ছে, আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রে বাধা আসছে, বিজনেসের ক্ষেত্রে বাধা আসছে, মামলা মোকদ্দমাতে পড়ে পড়ে গেছেন, বিয়ে হতে গিয়ে বাধা হচ্ছে, অর্থাৎ চারিদিকে যেন সমস্যার উপর সমস্যা। ব্যবসা ভালো চলছিল, ধীরে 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 কিন্তু ব্যবসায় প্রচুর ডাউনফল করতে চলেছে। এর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আমি আবারও বলছি, আমার প্রেডিকশান মাটিতে পড়ে না, খুব দায়িত্ব নিয়ে কথাটা বললাম। এবং যার হাত ধরি তাকে কিন্তু আমি টেনে তুলি, আমি সবার কিন্তু হাত ধরি না। আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং পাশাপাশি আপনারা এই সময় শনির বীজ মন্ত্রটা পাঠ করুন, যাদের ক্ষেত্রে শনি নেগেটিভ রয়েছে অবশ্যই ভালো রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। শনি বক্রিয়া কোন কোন রাশিকে প্রথম ভালো দেবে? প্রথম হচ্ছে আপনার বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এইট্টি টু নাইনটি পার্সেন্ট আপনাকে কিন্তু খুব ভালো ফল দেবে শনি যদি আপনার ভালো থাকে, এইট্টি টু নাইনটি পার্সেন্ট। কারণ আপনার আপনার এখানে নবমপতি এবং দশমপতি আপনার একাদশভাবে বক্রি হচ্ছে, অর্থাৎ লাভভাবে ভাগ্যপতি এবং কর্মপতি কানেক্ট হচ্ছে। আমি বলবো এ সময় নতুন কর্মের যোগ আপনার আসবে, প্রমোশনটা আপনার হয়ে যাবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এই সময়। পাশাপাশি আপনাদের এই সময়টাতে দেখা যেটা যেটা যাচ্ছে, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি নিশ্চিতরূপে হতে চলেছে এবং নতুন আপনাদের কোনো প্রমোশনের জায়গা, যাদের প্রমোশনটা হচ্ছে না সেই জায়গাটার আপনাদের প্রমোশন হতে পারে, বা আপনাদের বেশ কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো হচ্ছিলো সেই প্রতিবন্ধকতাগুলো কাটবে। যারা বিশেষ করে সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, এই সময় আপনাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। উচ্চ শিক্ষার জায়গা খুব ভালো রয়েছে, উচ্চ শিক্ষা করতে চাইছে, আপনি বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, হায়ার এডুকেশন করতে চাইছেন, এটা আপনার ক্ষেত্রে খুব ভালো ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনি প্রশংসা পাবেন, কর্মক্ষেত্রে আপনার স্যালারি আপনার বাড়বে। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো খুব ভালো। এই শনি যে প্লেসমেন্টটা হচ্ছে না, বকরি হচ্ছে, আপনাদের লাভভাবে হচ্ছে লাভ হবে, আপনাদের আটকে থাকা টাকা আপনারা এই সময় পাবেন। আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণ, লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, ফরেন ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং এই সময় আপনাদের এফডি, আরডি বা অনলাইন ট্রেডিং যে কোনো দিকে আপনাদের ইনভেস্টমেন্টের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখো, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি নবমভাবে হচ্ছে খুব ভালো কিন্তু। নবমভাবে শনি বক্রি হয়ে আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু বড় ধরনের উন্নতি দিবে কর্কট রাশির। বিজনেস যারা করছেন তারা খুব ভালো লাভ পাবেন, ভাগ্যের সাপোর্ট, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং আপনাদের এই সময় স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হবে। আপনাদের একাদশ ভাবকে দেখছে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। অনলাইন কাজ আমি খুব ভালো দেখতে পাচ্ছি, অনলাইন বা যারা ধরুন কনস্ট্রাকশনের কাজ করছেন তারা খুব ভালো ফল পাবেন। যারা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, কর্কট রাশি কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছে, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আপনাদের এই সময় কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পাবেন, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় কিন্তু পেতে চলেছেন। এরপর মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আপনাদের তৃতীয়ভাবে শনি বক্রি হচ্ছে, আমি খুব বলবো খুব ভালো ফল দিবে আপনাদের। বিশেষ করে এই সময় ডিজিটাল মার্কেটিং, অনলাইন, ডেলি ইনকামের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন, ফরেন থেকে লাভ পাবেন। এই সময় আপনাদের স্মল ট্রাভেল, লং ট্রাভেল এবং আপনাদের ফরেন ট্রাভেলের সম্ভাবনা কিন্তু রয়েছে মকর রাশি। আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন বিশেষভাবে লাভ পাবেন। বা আপনি ধরুন আপনি ধরুন ট্রাভেল ট্যুরিজমের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মকর রাশির মানুষ, খুব ভালো বেস্ট রেজাল্ট পাবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে মকর রাশি। আপনাদের সম্পত্তির দিক থেকে লাভ এই সময় হতে চলেছে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশি শনি বক্রি হয়ে কিন্তু আপনাদের কিন্তু অত্যন্ত লাভ কিন্তু দিতে চলেছে। মিথুন রাশি চার নম্বর রাশি। মিথুন রাশির ক্ষেত্রে নতুন কর্মযোগ আপনাদের নিয়ে আসবে। কর্মক্ষেত্রে প্রমোশন, আপনার যে হায়ার অথরিটি রয়েছে আপনার বসের সাথে আপনার সম্পর্কেও খুব ভালো হবে। আপনাদের সিট চেঞ্জ, রেজিগনেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমএনসি কোম্পানি, এখানে আপনাদের বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি আপনাদের এই সময় কোনো প্রপার্টি থেকে এই সময় আপনার লাভ হবে। কোনো বাহন আপনারা কিনতে পারেন। আপনি কোনো ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানে আপনারা লাভ পাবেন। অবিবাহিত যারা রয়েছেন অর্থাৎ আনম্যারিড যারা রয়েছেন যাদের বিবাহের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমি বলবো মিথুন রাশির বিজনেস ক্ষেত্রে ভালো। এবং এর সাথে সাথে আমি একটা কথা আপনাদের বলবো, আপনাদের এই সময় কোনো ইনভেস্টমেন্টের জায়গাতে আপনারা কিন্তু ইনভেস্ট কিন্তু করতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো, শনি বক্রি আপনাদেরকে ভালো ফল দিবে। আপনারা যারা শেয়ার মার্কেট, অনলাইন ট্রেডিং বা এফডি আরডিতে টাকা ইনভেস্টমেন্ট করার আপনাদের মানসিকতাগুলো বাড়বে। আপনাদের এই সময় বিশেষ করে কোনো প্রপার্টি থেকে লাভ আপনাদের হবে। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে এবং একাদশভাবে দৃষ্টি দিচ্ছে আপনাদের, যেহেতু একাদশভাবে দৃষ্টি দিচ্ছে কিনা আপনাদের ইনকাম সোর্স বাড়বে, আপনাদের সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আমি বলবো আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আটকে থাকা যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো, ইনকমপ্লিট কাজগুলো আপনাদের এই সময় কমপ্লিট হবে। এবং এই সময় আপনারা কোনো নতুন ফ্ল্যাট কিনতে পারেন, কোনো বাহন কিনতে পারেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, বেশ কিছু লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভ দিতে চলেছে এই শনি বক্রি হয়। আপনাদের পঞ্চমভাবে বক্রি হয়েছে, যারা সন্তানের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তি, সন্তানের উন্নতি, সন্তানের কেরিয়ার, সন্তানের এডুকেশান, এই জায়গাগুলো ভালো দেখা যাচ্ছে। আপনাদের বিবাহের একটা বড় সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে। আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে এবং সফলতার জায়গা আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের এই সময় লং ট্রাভেল আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং যুক্ত রয়েছেন, ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে বড় শুভ সংবাদ আপনাদের কিন্তু নিয়ে আসতে চলেছে। এই একশো আটত্রিশ দিন ভাগ্য নির্ধারণ করতে চলেছে এবং একদম শেষ যে রাশি কিছুটা বেস্ট আপনাদেরকে রেজাল্ট দিতে চলেছে, সেটি হচ্ছে আপনার, লিখে রাখুন, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি ঢাইয়া চলছে, কিন্তু এই সময় আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। নতুন কাজের সুযোগ আপনাদের আসবে, নতুন কর্মযোগ আপনাদের দেবে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের দিবে এবং পাশাপাশি সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ দিবে এবং এর সাথে সাথে আপনাদের আর্থিক স্থিতি মজবুত এই সময় করবে। আপনাদের বিদেশ থেকে এই সময় লাভ দিবে এবং প্রমোশনের জায়গা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে, প্রমোশন হয়ে যাওয়া এই জায়গাগুলো কিন্তু আপনাদের সৃষ্টি করছে এবং ভাগ্যের পূর্ণ মাত্রায় আপনারা কিন্তু সাপোর্ট পেতে চলেছেন শনি মহারাজের কৃপায়।
আপনারা অনেকেই ভিডিও শুনছেন হচ্ছে না, একবার আপনারা পরামর্শ করিয়ে নিন। শনির বীজমন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, পাশাপাশি মহাদেবের উপাসনা করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং আমি একটি কথা বলি, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। এবং যারা প্রচুর সমস্যাতে রয়েছেন না, একবার আপনারা যোগাযোগ করতে পারেন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। দেখুন সমস্যা রয়েছে, আমি আবারও বলছি সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের একটা মাত্র পথ হচ্ছে জ্যোতিষ। শুধুমাত্র ভিডিও শুনলাম, রাশির নাম শুনলাম, বড় সিদ্ধান্ত নিলাম, এটা নয়। ইনভেস্টমেন্ট আপনাদের এই সময় হবে, ইনভেস্টমেন্টের মানসিকতাগুলো বাড়বে, শনি আপনাদের অনেক দিক থেকে লাভ দেবে। আমি বললাম ভাগ্য নির্ধারণ করবে শনি, কিন্তু আপনাদের এই সময়টা একশো আটত্রিশ দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বড় বড় চেঞ্জগুলো কিন্তু এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। এবং যাদের ক্ষেত্রে প্রচুর প্রচুর সমস্যা হয়েই যাচ্ছে যে কৌশিকদা আমি দিশা পাচ্ছি না, একবার আপনারা যোগাযোগ করুন। এবং পাশাপাশি এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই শেয়ার করুন, লাইক করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের মধ্যে। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।